হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। একটা জিনিস তো দেখাই যাচ্ছে, এই যে দেখেন কি করছি বলেন তো, আলু ভাজা আমার জন্য, আর হইলো এই যে দেখেন, আর সবার জন্য রান্না করছি পটল চিংড়ি। এই যে দেখেন, দেখছেন একদম মাখা মাখা করে করছি, তেল বেশি করে দিছি। কারণ হচ্ছে আমি পটল চিংড়িটা কেন খাবো না, পটল খাবো কিন্তু চিংড়িটা কেন খাবো না আপনাদের তো বলছি, আমার শরীর খুব খারাপ, ওই জন্য আমি চিংড়ি মাছটা খাবো না। চিংড়ি মাছ খাইলে ব্যথাগুলো বেশি বাড়ে। চিংড়ি মাছ, ইলিশ মাছ, আমার তো এমনিতেই তো শ্বাসকষ্ট প্রবলেম আছেই, অনেক জিনিস বারণ খাওয়া, তার মধ্যেও নিয়ে আসছে আপনার দাদাভাই চিংড়ি মাছ, আর হলো পটল নিয়ে আসছে, পটল চিংড়ি খাবে দেখে, ওই জন্য ওদের জন্য পটল চিংড়ি করছি। আর আমার জন্য আলু ভাজছি, আমি আলু ভাজা দিয়েই খাবো, কারণ গরম গরম ভাত না, আর গরম গরম আলু ভাজা ভালোই লাগে খাইতে। আর এই যে দেখেন, আর মশলা কি কি দিছি আপনাদেরকে বলতেছি। এর মধ্যে হচ্ছে একটা পেঁয়াজ দিছি, আদা দিছি আর ধনিয়া পাতা দিছি, দিয়ে পেস্ট করছি, পেস্ট করে তারপর রান্না করছি। এই যে দেখেন, কারণ মশলাও খুব একটা দেই নাই, কারণ হচ্ছে মশলা খাইলে গ্যাসের প্রবলেম বাড়ে, ওই জন্য মশলাটা কম, কিন্তু তেল খেলেও গ্যাস হয়ে যায়, কিন্তু তেলটা আমাদের কম হচ্ছে না। আমরা আনি, যদিও মাসের বাজার আনি না, অল্প অল্প করে আনি, তবু আমাদের তেলটা লাগবেই। আর এখানে দেখেন ভাত, এই যে দেখেন, দেখছেন হাঁড়ি ফুল হয়ে গেছে। আবার থালা নিয়ে বসছি, এই যে ভাতও রেডি করব, কারণ আমার জন্য অল্প করে করব রেডি, কারণ আমি শুধু আলু ভাজা দিয়ে খাবো, গরম গরম ভাত আর গরম গরম আলু ভাজা। আর হলো এই যে ছেলেদের জন্য রেডি করতেছি, কারণ হচ্ছে দুইটা থালায় রেডি করতেছি, কারণ আমরা ছোট ছেলে আর আমি বর্তমান আছি বাড়িতে, বড় ছেলেও নাই বাড়িতে, আর হলো আপনার দাদা ভাইও নাই। এখন আবার আপনার দাদা ভাইয়ের শরীরটা একটু ঠিক হচ্ছে, কারণ হচ্ছে যে সমস্যা হচ্ছে সে সমস্যা এখন জানি না সারছে কি না, ওষুধ তো খাইয়েই যাচ্ছে। আবার মানে কথায় আছে না, যখন ঝড় আসে তখন একের পর আসে, একের পর এক ঝড় চলবেই। কারণ এখন আমি মানে কি কষ্ট করে যে কাজকর্ম করতেছি সেটা একমাত্র আমিই জানি। দেখি এখন রিপোর্ট করতে দিছি, রিপোর্টে কি আসে। এই যে দেখেন থালাতে কিন্তু চিংড়ি মাছের তরকারিটা দিয়ে দিলাম। মানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে কথাবার্তা, কিছু মনে করবেন না কিন্তু। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।